হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর যে ভূগোল বই, তার অর্থনৈতিক ভূগোল, যে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহের যে ফার্স্ট ইউনিট অর্থাৎ মানবীয় ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু, এইটার থেকে যে সমস্ত শর্ট প্রশ্ন বা এমসিকিউ টাইপ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসবে সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা ভিডিওটা একটু শেষ করে ভালো করে দেখো, তাহলে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে এবং তার অ্যান্সার সবই আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তাহলে দেখো, প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমার সাঁতরা পাবলিকেশনের এই বই প্রামাণিক মৈত্র এবং দিন্ডা ফার্স্ট সেমিস্টারের যে বইটা, সেখানে যে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করছি। বলছে প্রথমে দেখো আছে মানবীয় ভূগোলের সংজ্ঞা, উপাদান এবং পরিধির এবং বিষয়বস্তুর উপরে যে ভৌগোলিক মানবীয় ভূগোলকে মানব সমাজ এবং প্রকৃতির পারস্পরিক সম্পর্কের সংশ্লেষিক অধ্যয়ন বলে বর্ণনা করা হয়েছে তিনি হলেন র্যাটজেল। তারপর দেখো, যে ভৌগোলিক মানবীয় ভূগোলকে মানুষের ক্রিয়াকলাপ এবং গুণাগুণের বন্টনের সঙ্গে ভৌগোলিক পরিবেশের সম্পর্কের অধ্যয়ন বলে বর্ণনা করেছেন তিনি হলেন হান্টিংটন। মানবীয় ভূগোল পৃথিবী এবং মানুষের অন্তর্নিহিত সম্পর্কের এক নতুন ধারণা বলে মনে করেন যে ভৌগোলিক তিনি হলেন ভিদাল দ্য লা ব্লাস। তারপর দেখো, মানবীয় ভূগোলকে বিরামহীন মানুষ এবং নিত্য পরিবর্তনশীল পৃথিবীর মধ্যে পারস্পরিক সম্পর্কের অধ্যয়ন বলে সংজ্ঞায়িত করেছেন কে? স্যাম্পেল। তারপর দেখো, মানুষ এবং পরিবেশের পারস্পরিক সম্পর্ক যে শাখার মূল আলোচ্য বিষয়বস্তু সেটা হচ্ছে তোমার মানবীয় ভূগোল। নেক্সট হচ্ছে দেখো, পরিবেশ বলতে বোঝায় মানুষের চারপাশের সব কিছু। তবে দুটি অঞ্চলের মধ্যে উৎপাদন ব্যবস্থা এবং মানুষের জীবনযাত্রার ধরন পৃথক করে না যে উপাদান, সেটা হচ্ছে নগরের অভ্যন্তরীণ উপাদান। যে ধরনের পরিবেশের গুরুত্ব মানুষের কাছে নেই সেটা হচ্ছে শিষ্ট পরিবেশ। নিম্নলিখিত বৃত্তগুলির মধ্যে যেটি মানুষের মৌলিক বৃত্তি নয় সেটা হচ্ছে তোমার পরামর্শদাতা। তারপর দেখো, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে যেটি মানবীয় ভূগোলের আলোচনার বিষয়বস্তু নয় সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভূমিরূপগত বৈচিত্র্য। তারপর দেখো আছে যে ভৌগোলিক পৃথিবীর বিভিন্ন জাতি এবং জনগোষ্ঠীর জীবনযাত্রা বিশ্লেষণ করা মানবীয় ভূগোলের বিষয়বস্তু বলে মনে করেন তিনি হলেন র্যাটজেল। নেক্সট হচ্ছে মানবীয় ভূগোলের আলোচনার বিষয়বস্তু হিসাবে নীতির থেকে সমস্যার উপর অধিক গুরুত্ব প্রদান করেন যে ভৌগোলিক তিনি হলেন তোমার ডেমানজিয়ন। তারপরে ভূগোলের যে শাখায় সমাজবিজ্ঞান, নৃতত্ত্ব ও জনমিতির বেশ কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে মানবীয় ভূগোল। এবার দেখো, মানুষ এবং পরিবেশের সম্পর্কের ধারণার উপরে যেটা আছে যে মানুষ এবং পরিবেশের মধ্যে সম্পর্কের ভিত্তিতে নিম্নলিখিত যে তত্ত্বটি প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে নিয়ন্ত্রণবাদ। নেক্সট হচ্ছে নিয়ন্ত্রণবাদের সূচনা লগ্নে যে দৃষ্টিভঙ্গিতে আলোচনা হতো সেটা হচ্ছে নৃকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। নিয়ন্ত্রণবাদের নৃকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির প্রতিষ্ঠাতা হচ্ছেন রিটার। ধ্রুপদী নিয়ন্ত্রণবাদের প্রতিষ্ঠাতা হচ্ছেন রিটার। সামাজিক ডারউইনবাদ নামে পরিচিত নিও ডিটারমিনিজম বা নব্য নিয়ন্ত্রণবাদ। লেবেনসরাউম বলতে বোঝায় নির্দিষ্ট একটি ভৌগোলিক এলাকার মধ্যে জীবকুল বিকাশ লাভ করে। লেবেন্সরাউম ধারণাটি বিবৃত হয় যে দেশে? জার্মানিতে। নিয়ন্ত্রণবাদী ভৌগোলিক যিনি ভূগোলকে ভূপৃষ্ঠের ফসল বা প্রকৃতির সন্তান হিসেবে বর্ণনা করেছেন তিনি হলেন স্যাম্পেল। জলবায়ু মানুষের সভ্যতাকে যুগে যুগে নিয়ন্ত্রণ করে, এই যুক্তি প্রদান করেন যে ভৌগোলিক তিনি হলেন হান্টিংটন। নেক্সট দেখো আছে, বলছে সিভিলাইজেশনস অ্যান্ড ক্লাইমেট গ্রন্থের রচয়িতা হচ্ছে হান্টিংটন। নেক্সট দেখো বলছে ভৌগোলিক পরিবেশের ভিত্তিতে পৃথিবীর বিভিন্ন মানব গোষ্ঠীর সামাজিক গঠনের ব্যাখ্যা যিনি দেন তিনি হলেন এডমন্ড ডেমোলা। তারপর দেখো নিয়ন্ত্রণবাদ হলো দ্বান্দ্বিক চিন্তাধারার সবচেয়ে অপরিহার্য অঙ্গ, এই চিন্তাধারা যে ভৌগোলিকের তিনি হলেন আমুচিন। নব্য নিয়ন্ত্রণবাদ যেটি নামে পরিচিত স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম, এটাই নিও ডিটারমিনিজম বা নবনিয়ন্ত্রণবাদ নামে পরিচিত। সকল সম্ভাবনার ব্যবহার মানুষ তার নিজস্ব পছন্দ অনুযায়ী করে, এই ধারণার ভিত্তিতে যে মতবাদ গড়ে উঠেছে সেটা হচ্ছে তোমার সম্ভাবনাবাদ। প্রকৃতি মানুষকে বিশেষ কোনো পথে চালিত না করার বদলে অনেকগুলি সুযোগ সামনে এনে দেয়, যার থেকে মানুষ তার ইচ্ছে মতো বেছে নেয়, এই ধারণাটি প্রদান করেন ফেভার, লুসিয়ান ফেভার। মানুষ এবং প্রকৃতির সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হচ্ছে প্রযুক্তি। Man is born free but everywhere he is in chain ধারণাটি প্রদান করেন তোমার রুশো। ডারউইনের মত অনুসারে নিয়ন্ত্রণবাদী ধারণা প্রকাশিত হয় যে গ্রন্থে সেটা হচ্ছে অরিজিন অফ স্পেসিস। মাত্রিক বিপ্লব ঘটে যে সময়কালে সেটা 1950 দশকের শেষ ভাগে। এরপর দেখো শূন্যস্থান পূরণ আছে, বলছে শঙ্কু আকৃতির ছাদ বিশিষ্ট বাড়ি তৈরি করা হয় কোন অঞ্চলে? পার্বত্য অঞ্চলে। নব্য নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন Griffith Taylor. A geographical introduction to history গ্রন্থের রচয়িতা হচ্ছেন লুসিয়ান ফেভার। সাংস্কৃতিক ভূগোল শাখাটি ড্যাশ শাখা থেকে উদ্ভব হয়েছে, নৃতত্ত্ব শাখা থেকে উদ্ভব হয়েছে। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হচ্ছেন হান্টিংটন। এবার দেখো বাক্যের পুনর্বিন্যাস, বলছে মানুষ প্রকৃতির সম্পর্ক বিশ্লেষণ সম্পর্কিত বিভিন্ন দর্শনসমূহের সঠিক ক্রমটি চিহ্নিত করো। এখানে দেখো প্রথম যেটা হবে সেটা হবে নিয়ন্ত্রণবাদ, 2 নম্বর হচ্ছে নবনিয়ন্ত্রণবাদ, 3 নম্বর হচ্ছে সম্ভাবনাবাদ, 4 নম্বর হচ্ছে বাস্তু সংস্থান দৃষ্টিভঙ্গি। এটা ঠিকভাবেই কিন্তু সাজানো আছে। এরপর দেখো সম্ভাবনাবাদ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ক্রম অনুসারে সাজাও। প্রথমে যেটা হবে 3 নম্বরটা হবে যে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে। তারপর হবে 2 নম্বর পরিবেশের মানুষের সামনে কিছু সম্ভাবনা তুলে ধরে। তারপর হবে 4 নম্বর পরিবেশের প্রদত্ত বিভিন্ন সম্ভাবনাগুলি থেকে মানুষ সুবিধা মতো পছন্দ করে নেয়। সবশেষে হচ্ছে 1 নম্বরটা মানুষের সামাজিক উন্নতির দিকটি বেশি প্রাধান্য পেল। এরপর দেখো সত্য মিথ্যা আছে এখানে, বলছে মানুষ জীবনযাত্রা নিয়ন্ত্রণে উদ্ভিদ এবং প্রাণীর ভূমিকা সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রথমে 1 নম্বর বলছে যে প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে উদ্ভিদ এবং প্রাণীর সাহায্যে মানুষ নিজ নিজ চাহিদা মেটায়, এটা কিন্তু সত্য। নেক্সট যেটা আছে দেখো উদ্ভিদকুল পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এটাও কিন্তু সত্য। তারপর দেখো বিভিন্ন জীবজন্তুর মাংস, ডিম এবং দুধ মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে, এটা সত্য।
তারপরে সবশেষে আছে মানুষ কখনোই প্রাণী গার্হস্থ্যকরণ করতে পারেনি, এটা কিন্তু মিথ্যা। নেক্সট দেখো আছে বলছে নিম্নলিখিত বিষয়গুলির সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রথম দেখো যেটা আছে মানবীয় ভূগোলে মানুষের আবাসস্থল এবং পরিবেশের সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়, এটা সত্য। বিভিন্ন ভৌগোলিক পরিবেশে সৃষ্ট নতুন নতুন অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে ও মানুষ ভূগোলে আলোচনা করা হয়, এটাও সত্য। নেক্সট দেখো যেটা আছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানব গোষ্ঠী উৎপাদনমুখী কাজের মধ্যে কোনো পার্থক্য হয় না, এটা মিথ্যা। নেক্সট যেটা আছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সাংস্কৃতিক, ভাষাগত, ধর্মীয় বৈচিত্র্য মানবীয় ভূগোলের আলোচনা বিষয়বস্তু, এটা সত্য, ঠিক আছে। এবার দেখো এখানে কিছু স্কেচ দেওয়া থাকে। এবারে এই যে কমন বিষয়টা, মানে এটা কে করেছে, ধারণাটি কে প্রদান করেছেন, অর্থাৎ মানবীয় ভূগোল যে মাটির অনুৎপাদক ক্রিয়াকলাপ, উদ্ভিদ এবং প্রাণী জগতের জয় করার বিবরণ এবং মাটির ধ্বংসমূলক ক্রিয়াকলাপ, এটা কিন্তু এটা মানবীয় ভূগোলের অংশ, এই ধারণা প্রদান করেন তোমার ব্রুনহেস। তারপরে দেখো আরেকটা বলছে অর্থনৈতিক সমন্বয়, সামাজিক সমন্বয়, সাংস্কৃতিক সমন্বয়, রাজনৈতিক সমন্বয় মানবীয় ভূগোলে, এই ধারণাটা কে প্রদান করেছেন? হোয়াইট এবং রেনার। তারপরে একই দেখো ভৌগোলিক কারণ হচ্ছে স্থিতি, দেশ এবং সীমা, এটা ভৌগোলিক কারণ, এটা কে ধারণাটা প্রদান করেন? র্যাটজেল, ঠিক আছে। তাহলে এইগুলো উত্তর। এবার দেখো তোমার ডান এবং বাম এই দুটো মেলানোর একটা থাকে। র্যাটজেলের লিখিত গ্রন্থটির নাম কি? অ্যানথ্রোপো জিওগ্রাফি। তারপরে দেখো ভিদাল দালাবদাসের লেখা গ্রন্থটির নাম হচ্ছে principles of human geography. Brunhes এর লেখা গ্রন্থটা হচ্ছে তোমার লা জিওগ্রাফিক হিউম্যান। আর ডেমানজিয়নের লেখা বইটা হচ্ছে তোমার প্রবলেম ডে জিওগ্রাফিক হিউম্যান, ঠিক আছে। এরপর দেখো লুই মামফোর্ড এর লেখা গ্রন্থটা হচ্ছে তোমার টেকনিক্যাল অ্যান্ড সিভিলাইজেশন। 2 নম্বর ড্যামুলার লেখা গ্রন্থটার নাম হচ্ছে লেস গ্র্যান্ডস রুট ডেস পিপলস। 3 নম্বর হচ্ছে হান্টিংটনের লেখা গ্রন্থটা হচ্ছে তোমার the principles of human geography. ডারউইনের লেখা গ্রন্থটার নাম হচ্ছে তোমার the origin of species. Next দেখো জনবসতি ভূগোল যেটা আছে এটা হচ্ছে ডেমোগ্রাফি। অর্থনৈতিক ভূগোল যেটা আছে সেটা হচ্ছে অর্থনীতি। 3 নম্বর হচ্ছে তোমার ঐতিহাসিক ভূগোল যেটা আছে সেটা হবে তোমার ইতিহাস। আর বিপণন ভূগোল হচ্ছে তোমার ব্যবসায়িক অর্থশাস্ত্র। তারপর দেখো অর্থনৈতিক ভূগোল এর প্রবক্তা হচ্ছে তোমার জিমারম্যান। 2 নম্বর হচ্ছে জনবসতি ভূগোলের প্রবক্তা হচ্ছে তোমার ক্লার্ক। রাজনৈতিক ভূগোলের প্রবক্তা হচ্ছে তোমার ম্যাকিন্ডার। আর 4 নম্বর পরিবহন ভূগোলের তোমার প্রবক্তা হচ্ছে তোমার রিমার। এবার দেখো এখানে সত্য মিথ্যা কারণ দেখাতে বলছে যে মানবিক ভূগোলের আলোচনার বিষয়বস্তু প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর, মানুষের অর্থনৈতিক কার্যাবলী পরিবেশ নির্ভর। এখানে এ এবং আর দুটোই কিন্তু সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। এবার দেখো এখানে বলছে the principles of human geography গ্রন্থের লেখককে হান্টিংটন। তাহলে এটা গেল তোমার আমাদের সাঁতরা থেকে। এরপর দেখো পারুল প্রকাশনীর এই যে বইটা আছে অজিত কুমার শীলের, এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে এবার আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটা আছে দেখো বলছে মানবজাতির যে গোষ্ঠী সোজা হয়ে হাঁটতে শুরু করেছিল তার নাম হচ্ছে আর্কিপিথেকাস। বর্তমান মানবজাতির পূর্বপুরুষের উদ্ভব হয়েছিল 2 লক্ষ বছর আগে। প্রায় 2 লক্ষ বছর আগে মানব গোষ্ঠীর নাম ছিল হোমোসেপিয়েন্স। তারপর দেখো ডাই আটগুন বইয়ের লেখককে কার্ল রিটার। অ্যানথ্রোপোজিওগ্রাফিক বইয়ের লেখককে ফ্রেডরিক র্যাটজেল। নেক্সট হচ্ছে দেখো রাষ্ট্রকে জীবসত্তার সঙ্গে তুলনা করেছেন কোন ভৌগোলিক? র্যাটজেল। তারপরে হিস্টোরি অফ ম্যানকাইন্ড গ্রন্থের রচয়িতা হচ্ছে র্যাটজেল। নেক্সট দেখা হচ্ছে সম্ভাবনাবাদ তত্ত্বের প্রবক্তা হচ্ছে ভিদাল দে লাবলাস। তারপর প্রিন্সিপালস অফ জিওগ্রাফিক হিউম্যান গ্রন্থের লেখক হচ্ছে লাভলাস। কসমস গ্রন্থের রচয়িতা আলেকজান্ডার ভন হুমবোল্ট। নিয়ন্ত্রণবাদের প্রবক্তা ছিলেন তোমার হান্টিংটন, মিস স্যাম্পেল দুজনেই। এক্সপ্লানেশন ইন জিওগ্রাফি গ্রন্থের রচয়িতা হচ্ছে ডেভিড হার্ভে। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে মানবিক ভূগোলের শাখা কোনটা? এগুলো সবই, সমাজ ভূগোল, আঞ্চলিক ভূগোল, রাজনৈতিক ভূগোল সবগুলোই। তারপরে মানুষের বৈষম্য এবং বঞ্চনার অনুসন্ধানমূলক ভূগোল হচ্ছে তোমার ক্রিটিক্যাল ভূগোল। নেক্সট হচ্ছে দেখো সমাজ ভূগোলের শাখা হচ্ছে তোমার সবগুলোই, কল্যাণমূলক, মানবতাবাদী, আচরণবাদী ভূগোল সবই। জলবায়ু বিভিন্ন বিভিন্ন হয় অক্ষাংশের পার্থক্যে। মহাদেশীয় অবস্থান রয়েছে নেপাল, দ্বীপীয় অবস্থানে রয়েছে জাপান। ভারতবর্ষের অবস্থান উপদ্বীপীয়। ট্রান্স হিউম্যান হলো ঋতু নিয়ন্ত্রিত যাযাবর পশুপালন বৃত্তি। পৃথিবীর প্রায় 90% লোকের বসবাস সমভূমি অঞ্চলে। প্রাচীন সভ্যতা ছিল তোমার নদীকেন্দ্রিক। প্রাচীন সভ্যতার উদাহরণ হচ্ছে তোমার নীলনদ সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, সিন্ধু উপত্যকা সভ্যতা সবই। তারপর দেখো নদীকেন্দ্রিক প্রাচীন সভ্যতা গড়ে ওঠার কারণ হচ্ছে সবগুলোই, নদীর তীরবর্তী অঞ্চলের উর্বর মাটি, নদী অববাহিকা, সমতল ভূমি এবং পানীয় জল। তারপর দেখো বন্দর গঠনের জন্য আদর্শ ভূমিভাগ হচ্ছে তোমার ভগ্ন উপকূল। ঝড়ের প্রকোপ থেকে রক্ষার জন্য গ্রামীণ বসতির ছাদের আকৃতি শঙ্কু আকৃতির ঢাল বিশিষ্ট। প্রাচীন জীবিকার উদাহরণ হচ্ছে তোমার মিশ্র কৃষি। পরিবেশের প্রতি মানুষের সাড়া বা প্রতিক্রিয়াকে 21টি ভাগে চিহ্নিত করেছেন হান্টিংটন। আধুনিক মানবীয় ভূগোলকে প্রভাবিত করেছে তোমার জলবায়ুগত পরিবর্তন, বিশ্বায়ন, সোশ্যাল নেটওয়ার্ক সবগুলোই। তারপর দেখো মানবীয় ভূগোলবিদ হিসেবে খ্যাত ডেভিড হার্ভে। এবার দেখো ফিল ইন the blanks বলছে বর্তমান মানবজাতির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। রাজনৈতিক ভূগোলের জনক হচ্ছেন তোমার র্যাটজেল। সম্ভাবনাবাদ তত্ত্বের একজন অন্যতম প্রবক্তা ছিলেন তোমার ভিদাল দে লাবলাস। রাষ্ট্রকে জীবনসত্তার সঙ্গে তুলনা করেছেন যে পুস্তকে, তার লেখকের নাম হচ্ছে রেটজেল। জ্যাক মে প্রথম ড্যাশ ভূগোলের চিকিৎসা ভূগোলের আলোচনা পদ্ধতি এবং উদ্দেশ্য বিষয়ে আলোচনা করেন। কসমস গ্রন্থটি লিখেছেন হামবোল্ট। এবার দেখো এখানে ম্যাচিং দেওয়া আছে। এখানে এস্কিমো জনজাতির বসবাস যেটা, সেটা হবে তোমার উত্তর আমেরিকা। তারপরে দেখো জারোয়াদের আবাসস্থল হচ্ছে তোমার আন্দামান। তারপরে দেখো আছে বুশম্যানের আবাসস্থল হচ্ছে তোমার কালাহারি মরুভূমি। তারপরে স্যামের যেটা আছে সেটা হবে এশিয়ার তুন্দ্রা অঞ্চল। কাজাক এটা হবে তোমার কাজাক যেটা আছে সেটা হচ্ছে তোমার মধ্য এশিয়া কাজাক। আর টোডো যেটা আছে সেটা হচ্ছে নীলগিরি। বা সেটা হয়ে গেল দুটোর মধ্যে ম্যাচিং। এরপর দেখো এখানে সত্য মিথ্যা কিছু আছে। কারণ বলছে বিবৃতি যে মানুষ পরিবেশের উপাদান, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে মানুষ জীবন ধারণের প্রয়োজনীয় উপাদানগুলি সংগ্রহ করে।
পরিবেশ মানুষের কার্যকর্মের ফলে ক্ষতিগ্রস্ত হয়। এখানে এ এবং আর উভয়ই সত্য এবং কারণ আর এ এর যথাযথ ব্যাখ্যা। এবার দেখো অক্ষাংশ ভেদে জলবায়ু মানুষের জীবনযাত্রা এবং অর্থনীতিকে প্রভাবিত করে। নিরক্ষরেখা বরাবর ক্রান্তীয় বনভূমি সৃষ্টি হয়েছে। এখানে এ এবং আর উভয়ই সত্য, তবে আর এ এর যথাযথ ব্যাখ্যা নয়। এবার দেখো এখানে কতগুলো স্কেচ মানে ছক দেওয়া আছে, এবার তোমার সঠিকটা নির্বাচন করতে হবে। বলছে নিচে বক্সের মধ্যে কোন কাজটি বিশ্বের অধিকাংশ মানুষের জীবিকা, তাহলে অনেকগুলো ভাগ দিয়েছে, এখানে কৃষিকাজটা হচ্ছে তোমার অধিকাংশ মানুষের জীবিকা। এবার দেখো নিচে প্রদত্ত প্রাকৃতিক পরিবেশের দুটি উপকরণ মানব জীবনে সর্বাধিক প্রভাব ফেলে, কোন দুটো? সেটা হচ্ছে ভূপ্রকৃতি এবং জলবায়ু, এটা সর্বাধিক প্রভাব ফেলে। এবার দেখো এখানে তো ক্রম অনুসারে সাজাতে হবে। তো এখানে যে ঘটনাগুলো দেওয়া আছে, প্রথম যেটা হবে সেটা হচ্ছে 2 নম্বর, প্রায় 58 লক্ষ বছর আগে মানবজাতির যে পূর্বপুরুষ সোজা হয়ে হাঁটতে শুরু করেছিল তার নাম ছিল আর্কিপিথেকাস। তারপরে হবে 3 নম্বর, বলছে প্যারান্থ্রোপাস মানব গোষ্ঠী পৃথিবীতে টিকেছিল 11 থেকে 36 লক্ষ বছর আগে। তারপর হলো 1 নম্বর, বর্তমান মানব প্রজাতির পূর্বপুরুষের উন্মেষ হয় প্রায় 2 লক্ষ বছর আগে। আর সবশেষে হচ্ছে 4 নম্বর, আধুনিক মানব জাতির শাখাটি এক মহাদেশ থেকে অন্য দেশে প্রব্রজন করেছিল। তাহলে এই গেল তোমার সাজানো। এরপর দেখো এখানে প্রথমে হবে 4 নাম্বারটা, উপযুক্ত প্রাকৃতিক পরিবেশ মানুষকে বসতি স্থাপনকে আকৃষ্ট করে। তারপরে হবে 2 নাম্বারটা, মানুষ প্রকৃতিতে বাসা বেঁধে আশ্রয়ের তাগিদে। 2 নম্বর হচ্ছে মানুষ জীবিকা সংগ্রহ করে প্রকৃতি থেকে। আর সবশেষে হচ্ছে মানুষ নাচ গান আনন্দ করে সমাজবদ্ধ জীব হিসাবে। এবার দেখো এখানে সঠিক সত্য মিথ্যা বলতে হবে। যে মানবীয় ভূগোল পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর অন্তঃসম্পর্ক আলোচনা করে, এটা সত্য। কিন্তু মানুষ প্রকৃতির ক্ষতি সাধন করছে, এটাও কিন্তু সত্য, দুটোই সত্য, এ ও বি। নদী উপত্যকা অববাহিকাগুলিতে বন্যার সম্ভাবনা থাকে, এটা সত্য। নদী অববাহিকাগুলিতে জনবসতি কম, এটা কিন্তু মিথ্যা, অর্থাৎ জনবসতি কিন্তু বেশি নদী অববাহিকা অঞ্চলে গড়ে ওঠে। তাহলে এই গেল তোমার সিলের। এরপর দেখো আমাদের যে তোমার রায়ান মার্টিনের যে বই আছে 60-60, এইখানে যে প্রশ্নগুলো দিয়েছে, দেখো এখানে প্রচুর প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমার স্টার মার্ক দেওয়া আছে সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো অ্যানথ্রোপোজিওগ্রাফি রচয়িতা হচ্ছে তোমার র্যাটজেল। তারপর দেখো প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি রচয়িতা হান্টিংটন। মানব সমাজ এবং ভূপৃষ্ঠের মধ্যে সমন্বয় সাধনকারী আলোচনা ক্ষেত্রই হলো মানবিক ভূগোল, উক্তিটি হচ্ছে তোমার র্যাটজেলের। নেক্সট দেখো স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম মতবাদের প্রবক্তা কে? তোমার গ্রিফিথ টেলর। মানবীয় ভূগোলের জনক কে? ভিদাল দেলাব্লাস। তারপর দেখো ভিদাল দেলাব্লাস হলেন একজন ফরাসি ভূগোলবিদ। মানবীয় ভূগোলের অপর নাম হচ্ছে ভাবলেখী বিজ্ঞান। তারপর দেখো হচ্ছে নিম্নলিখিত কোনটি মানবীয় ভূগোলের বিষয়বস্তুর অন্তর্গত? হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের জীবনযাত্রার বিস্তার, বন্টন এবং তারতম্যের কারণ অনুসন্ধান করে। নেক্সট হচ্ছে দেখো সমস্ত ভৌগোলিক উপাদানের পরিপ্রেক্ষিতে একটি নির্দিষ্ট অঞ্চলের চর্চা ভূগোলের কোন শাখার অন্তর্গত? মানবীয় ভূগোল এর অন্তর্গত। নেক্সট হচ্ছে দেখো ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হচ্ছে মানুষ প্রকৃতির সম্পর্ক।
হিউম্যান জিওগ্রাফি গ্রন্থটি কার লেখা? এলওয়ার্থ হান্টিংটন। তারপর দেখো যে মানুষের জন্মহার, মৃত্যু, কাম্য জনসংখ্যা মানবীয় ভূগোলের যে শাখায় আলোচিত হয় সেটা হচ্ছে তোমার জনসংখ্যা ভূগোল। জনবিবর্তন তত্ত্বের জনককে? থমসন। নেক্সট হচ্ছে দেখো নারী ভূগোল কোন ভূগোলের অন্তর্গত শাখা? মানবীয় ভূগোলের অন্তর্গত শাখা। তারপর দেখো সম্পদ উৎপাদন এবং সংরক্ষণ ভূগোলের কোন শাখার অন্তর্গত? অর্থনৈতিক ভূগোলের অন্তর্গত। উন্নয়ন ভূগোল ভূগোলের কোন শাখার অংশ? অর্থনৈতিক ভূগোলের অংশ। তা ভূগোলের কোন শাখা আলোচনা করলে কোনো সম্ভাবনা ঘটনার আগাম পূর্বাভাস মাধ্যমে মানুষকে সচেতন করা সম্ভব? সেটা হচ্ছে ঐতিহাসিক ভূগোল। পলিটিক্স জিওগ্রাফি গ্রন্থের লেখককে? র্যাটজেল। তারপর দেখো রাজনৈতিক ভূগোলের জনক হলেন তোমার র্যাটজেল। তারপরে জলসীমার অধিকার, জলবন্টন চুক্তি কোন ভূগোলের আলোচনার অন্তর্গত? রাজনৈতিক ভূগোলের আলোচনার অন্তর্গত। এসেজ অন পলিটিক্যাল অ্যারিথমেটিক গ্রন্থটি কার লেখা? William Petty. Next দেখো আছে এখানে কোন ভৌগোলিক ঐতিহাসিক ভূগোলের সঙ্গে যুক্ত নন? হ্যাগেট। মাত্রিক ভূগোলের সঙ্গে জ্ঞান চর্চার যে ক্ষেত্রটি সবচেয়ে নিবিড় সম্পর্ক আছে সেটি হলো তোমার গাণিতিক এবং সংখ্যাতত্ত্ব। ভূগোলের প্রাকৃতিক পরিবেশের অভাব থেকে মুক্ত মানুষের অর্থসামাজিক ক্রিয়াকলাপ হলে সম্ভাবনাবাদ। জিমারম্যান ভূগোলের যে শাখার বিকাশে অন্যতম তা হলো তোমার অর্থনৈতিক ভূগোল। EIA environmental impact assessment ভূগোলের কোন শাখার আলোচনা করা হয়? পরিবেশ ভূগোলের। বাণিজ্যিক ভূগোল ভূগোলের কোন শাখার অন্তর্গত? অর্থনৈতিক ভূগোলের অন্তর্গত। তারপর দেখো আছে আমাদের আলেকজান্ডার আলফ্রেড ওয়েবার ভূগোলের কোন শাখার বিকাশে অন্যতম? শিল্প ভূগোল। তারপর দেখো নেক্সট আছে যে মানবিক মূল্যবোধ জাগিয়ে তুলতে বিকশিত ভূগোলের নবীনতম শাখাটির নাম হলো তোমার সঙ্গীত ভূগোল। সঙ্গীত ভূগোলের একটি প্রধান আলোচ্য বিষয় হচ্ছে সঙ্গীতের মাধ্যমে আর্থসামাজিক অবস্থার বিবরণ, মানুষের ক্যালোরি গ্রহণের অন্যতম বা ঘাটতি প্রভৃতি, তারতম্য বা ঘাটতি প্রভৃতি আলোচনা করা হয় ভূগোলের যে শাখা সেটা হচ্ছে পুষ্টি ভূগোল। নিচের কোন বিষয়টির সঙ্গে সম্পর্কে অর্থনৈতিক ভূগোল আলোচনা করে না? জনস্বাস্থ্য ভূগোল আলোচনা করে না। নিচের কোন ভূগোলবিদ চিকিৎসা ভূগোলের সঙ্গে যুক্ত ছিল? জন স্নো। নিচের কোন ভৌগোলিক চিকিৎসা ভূগোলের সঙ্গে যুক্ত নন? জেলেনস্কি। রাশিমাত্রিক ভূগোলের জনক হলেন তোমার স্কিফার। রাশিমাত্রিক ভূগোলের মূল আলোচ্য বিষয় হচ্ছে তোমার জ্যামিতিক উপাদান, সংখ্যাতত্ত্ব, ত্রিমাত্রিক মডেলের মাধ্যমে বিষয়বস্তুকে উপস্থাপন। ভূগোলে গণিত এবং জনসংখ্যার সংখ্যাতত্ত্বের ব্যাপক ব্যবহার বলতে বোঝায় মাত্রিক বিপ্লব। দেখো নিচের কোনটি ভূগোলের তথ্য সংগ্রহের প্রযুক্তি নয়? রাশিমাত্রিক ভূগোল। তাহলে দেখো যতটা পারলাম আমি তোমাদের সঙ্গে প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমাদের মোটামুটি কমন তোমরা পেয়ে যাবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।